হ্যালো গল্প লাভার্স, হৃদয় মাঝে তুমি চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
আরে না না বাবা, সমস্যা নাই। তুমি যে শুভা মামুনি আর তিলক দিদি ভাইয়ের জন্য এত কিছু করেছো, এটাই অনেক আমার কাছে। আমি খুব খুশি হয়েছি বাবা।
মুখ ফুটে যখন বাবা বললেন, তখন কিন্তু আমি আপনাকে মাই বলবো। যান মা, খেতে যান। আমি মোহনকে বলে দিচ্ছি আপনাদের ব্যাগগুলো রুমে রেখে দিতে।
আচ্ছা বাবা, চল রুদ্র, আমরাও যাই। ওর ওরা স্বামী স্ত্রী এতদিন পর এক জায়গা হয়েছে, ওদেরকে একটু একা থাকতে দে।
হুম, আচ্ছা চলো।
এই বলেই রুদ্র তুর্যর দিকে রাগী চোখে এক পলক তাকিয়ে হন হন করতে করতে রুম থেকে বের হয়ে চলে গেল। আর এদিকে তুর্য শোভাকে হাত ধরে এনে বিছানায় বসালো আর কোলে থাকা তিলককে বলল,
তিলক মাম্মাম, বাবাই এখন মামুনিকে খাইয়ে দেবে। আমার মাম্মামটা এখন কি তাহলে একটু মামুনির কোলে যাবে?
মাম্মাম মাম মা।
মুখের মধ্যে আঙ্গুল দিয়ে আধো আধো গলায় বলতে লাগলো।
খালি মাম্মাম তাই না? পাপাই কবে ডাকবে? হুম?
এই বলে তিলকের গালে একটা বড় করে কিস করলো আর তিলক খিলখিল করে হেসে দিল।
কি সুন্দর হাসে আমার মামুনিটা, একদম পাপার মতো।
হুম, শুধু হাসি না, চোখ মুখ সবই আপনার উপরে গেছে। কষ্ট করে জন্ম দিলাম আমি, আর হলো আপনার মতো।
চোখটা বাঁকিয়ে বলল শুভা।
দেখছো তো তিলক মাম্মাম, তোমার মামুনি হিংসে করে। তুমি তো তোমার পাপ্পার মেয়ে। হুম, কিন্তু তুমি তো তোমার পাপ্পার মেয়ে, তোমার মাম্মামকে তোমার খুশি করা লাগবে, কারণ তোমার মতো তো তোমার মাম্মামও আমার কলিজা। তাই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো তোমাকে আরেকটা ভাই অথবা বোন দেই। আইডিয়াটা কেমন?
কি গ্যারান্টি আছে যে পরেরটা আমার মতোই হবে? আবার যদি আপ
বাকিটা বলতে গিয়ে শুভা টের পায় যে ও কিসব বলছে, তাই লজ্জায় জিহ্বা কেটে মাথা নিচু করে নেয়।
হুম, তাও কথা ঠিক বলছো। তাহলে যতদিন না তোমার মতো কোনো বেবি হবে ততদিন আমরা বেবি নিতেই থাকবো। খুব ভালো হবে। আমার তো কোনো প্রবলেম নেই, খুব ভালো হবে তাহলে। কি বলো বউ, করবে এমনটা? <laughs>
তুর্য শুভার কানে কানে কথাটা বলল।
ধ্যাত, আপনি কি যে বলেন, কিছুই আটকায় না আপনার মুখে।
এই বলেই ছুটে চলে যেতে নেয় আর তুর্য হাতটা ধরে আটকে দেয়।
কই যাচ্ছ? আমি কি তোমাকে উঠতে বলছি? সাহস কত মেয়ের, আগের কথা সব ভুলে গেছো, আমার অনুমতি ছাড়াই উঠে দাঁড়াচ্ছ। খাবার খাবে কে?
বেশ ধমক দিয়ে বলল।
চুপচাপ বসো এখানে।
তুর্যর এমন রাগ করা দেখে শুভার লজ্জা ছো দিয়ে পালিয়ে যায় আর মুখের হাসি মিলিয়ে গিয়ে মুখটা ভার হয়ে যায়, নিরুপায় হয়ে বসে পড়ে।
হুম, হা করো তো।
প্লেটের থেকে একটু খাবার নিয়ে মুখে তুলে দিতে গেল।
আবার চুপ করেছে। দেখি তো লাঠিটা।
না না না, আ আ আ করছে তো। হা হা
হুম, নাও।
তুর্যর মনে মনে খুব হাসি পাচ্ছে শুভার এমন ভীত মুখ দেখে। এভাবেই প্রায় পুরোটা ধমকের উপর রেখে শুভার মুখে পুড়ে দেয়, আর শুভাও ভয়ে ভয়ে কিছু না বলেই সুন্দর মতো খেয়ে নেয়। তুর্য এবার প্লেটটা শুভার হাতে দিয়ে বলল,
নাও, এবার আমাকে খাইয়ে দাও, অনেক ক্ষুধা লাগছে, সেই সকাল থেকে কিছুই খাইনি।
আপনাকে খাইয়ে দিব কেন?
আবার কথা।
চোখগুলো বড় বড় করে শুভার দিকে তাকালো।
এ এক্ষুনি দিচ্ছি, হা করুন।
আহ, বউয়ের হাতের খাবার কি যে মজা।
করছে দেখো কেমন, মনে হয় জীবনে খাবার খায়নি, আঙুলটা অবধি চেটে খাচ্ছে। পচা আলুর বস্তা, পোকায় খাওয়া ঢেঁড়স, টক ছাড়া উগান্ডার তেঁতুল, বেড়া সাইকো কোথাকার। ওফ, অসহ্য। এই নাকি এত ভালোবাসে, কিন্তু কথায় কথায় ঠিক শাসাতে পারে। যত সব নাটক। মনে মনে তুর্যর দিকে চোখ বাঁকিয়ে বলল শোভা।
একটু ধীরে ধীরে বকো, আমি কিন্তু সব শুনতে পাচ্ছি। আর হ্যাঁ, এই সবজির নাম বাদে তোমার লিস্টে কি আর কোনো বকা নেই?
রাগি রাগি চোখে বলল,
এহ না, মানে আসলে।
হুম, না মানে আসলে তিলকের ভাই বোন নেওয়ার প্ল্যানটা কিন্তু আসলেই খারাপ না।
এই বলেই হু হু করে হেসে দিল তুর্য।
তার মানে আপনি এতক্ষণ রাগ করছিলেন না মজা করছিলেন?
না, কে বলল রাগ করেছিলাম? খুব রাগ করেছিলাম, কিন্তু মাথায় যখন তিলকের ভাই বোনের কথা উঠল তখন অন্য মুডে চলে আসলাম।
শুভার খুব কাছাকাছি এসে এটা বলেই যে কিস করতে গেল, তখনই শুভা হাত দিয়ে ঠেকিয়ে দিল।
আপনি ভুলে যাচ্ছেন আপনার কোলে তিলক আছে, ও কিন্তু সব দেখছে।
দেখুক না, ও ও জানবে ওর পাপা ওর মাম্মামকে কত ভালোবাসে, তাই না তিলক মাম্মাম?
হুম, হইছে, রাখেন আপনার বাজে বকবক। এখন আমাকে যেতে দিন, তিলকের জন্য দুধ গরম করা লাগবে। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখুন, আটটা বেজে গেছে।
তাই আমার তিলক মামুনি খাবে, তাই তো? পাপা তো ভুলেই গেছিল। আচ্ছা তাহলে মাম্মামকে এখন যেতে দেই, ঠিক আছে মামুনি? এখন পাপা আর তার রাজকন্যা খেলবে। তার মাম্মামের সাথে কথা বলার জন্য তো পুরো রাতই আছে, তাই না সোনা? আচ্ছা যাও তাহলে, আমি আমার রাজকন্যার সাথে খেলি।
তিলকের নাকের সাথে নাক ঘষে বলল,
হুম, থাকুন ওর কাছে, আমি আসি।
এই বলেই চলে গেল রুম থেকে শুভা।
মা, তোমার মনে হয় না তুর্য একটু বেশি করছে? দেখেছো আসার পর থেকে কেমন করছে আমার সাথে?
একদম সহ্য করতে পারছি না আমি ওকে। শুভাই সাইকোর সাথে থাকবে কেমন করে?
রুদ্র, আমার মনে হয় তুই একটু বেশি বেশি ভাবছিস। আমিও এখানে আসার আগে এমনটাই ভাবতাম, কিন্তু এখানে এসে ছেলেটার চোখে আমি আমার শুভার প্রতি ভালোবাসা দেখেছি। আমার মনে হয় না ছেলেটা খারাপ, শুধু একটু রাগে ধাঁচের, ওটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
মা, তুমি কি আমার মা নাকি ওই তুর্যের বলো? তুর্য এত কিছু করলো, তোমার ভাইকে খুন করলো, আর তুমি ওই শুভার মতন ওই সাইকোটার গুণগান গাইছো। তুমি বোধহয় ভুলে যাচ্ছ তোমার ছেলে তোমার কাছে কিছু চেয়েছিল। তুমি চাইলে শুভার সাথে আমার বিয়ের কথা বলতেই পারতে। কিছু করার মুরাদ আছে তোমার? খালি পারো প্ল্যান ভেস্তে দিতে।
রুদ্র, তুই আস্তে কথা বল। আর কিসের প্ল্যানের কথা বলছিস তুই? তুই জানিস যে অসভ্য, তাও যদি তুর্য না থাকতো তাহলে বলা যেত, কিন্তু যেখানে শুভার স্বামী বেঁচে আছে আর ওর থেকে বেশি ওকে কেউ ভালোবাসতে পারবে না, নিজের চাক্ষুষ সেটা বুঝতে পারছি। তাহলে কেন তুই আমাকে এই অন্যায়ের কথা বলছিস? নিজের জীবন জীবনটা গুছিয়ে নে সবটা ভুলে। আর একটা কথা বলি, তোর হয়তো শুনতে খারাপ লাগবে, সত্যি করে বলতো, তুই যে ছবিগুলো শুভাকে দেখিয়েছিস ওইগুলো কি আদৌ সত্যি? ভাই যেদিন মরেছে ওই দিন তো তুইও ছিলি সেখানে।
মা, তুমি তোমার পেটের সন্তানকে সন্দেহ করছো? তুমি কি আদৌ আমার মা বলো তো? কি বলছো কি তুমি এসব?
আমি কি বলছি তা আমি জানি না, কিন্তু আমি মা সন্তানকে চিনতে কোনো মায়েরই ভুল হয় না। তুই যেমন আমার সন্তান, ঠিক তেমন তুর্যও আমার সন্তানের মতো। আর ওই ছেলের চোখ দেখে আমার মনে হয় না ও শুভার বাবাকে মারতে, যখন ও জানতো শুভা ওর বাবাকে কত ভালোবাসে। কোথাও তো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
এমন সময় শুভা ওদের কাছে এলো আর মিসেস রাহেলার শেষের বলা কথাগুলো শুনেই বলল,
তুমি একদম ঠিক বলেছ বড় মা। আমি ভাবতাম যে আমার বাবা আমাকে নিয়ে যাওয়ার কথা বলেছিল, সেই রাগে উনি এমন করেছে, কিন্তু সত্যি বলতে কি, আমাকে ওনার কাছে রেখে দেওয়ার আরও ব্যবস্থা ছিল। এসব ফেলে উনি এমন কাজ করবে সেটা আমারও এখন মনে হয় না। বাবা রাগের মাথায় যতই খারাপ কথা বলুক না কেন, আমি কিন্তু ওনাকে কখনোই খারাপ ব্যবহার করতে দেখিনি। তাই আমার মনে হয় ওনার সাথে খোলাখুলি কথা বললে ব্যাপারটা হয়তো অন্য কিছুও হতে পারে। কারণ আমি যাকে এতটা ভালোবাসি, ও কখনোই তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতেই পারে না।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস আমি মিথ্যা কথা বলছি? ওই ছবিগুলো মিথ্যা কথা বলছে?
সেসব আমি জানি না রুদ্র ভাই, আমি তোকে দোষী করছি না, কিন্তু আমি তুর্যকেও দোষী মানতে পারছি না। তাই আমাকেই সত্যি জানতে হবে। আমি আজকালই তুর্যর সাথে কথা বলবো এই বিষয়ে, সবটা ক্লিয়ার হওয়া প্রয়োজন।
তিন বছর পর সবকটার মাথায় মরার ভূত চেপেছে। ভেবেছিলাম কয়েকদিন এদেরকে সুখ করতে দিয়ে তারপর আস্তে আস্তে তুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো, কিন্তু না, তোরা যদি ফার্স্ট আগাস আমাকেও তো তাই করতে হবে। কালকে আমি আগে ওই তিলকের ব্যবস্থা করব, তারপর তোদের শায়েস্তা করব। তবে তোরা আগে সকাল সকালই শুভার সাথে ওদের দলিল নিয়ে তুর্যর আড়ালে কথা বলতে হবে। আর এইবার যদি আমার পথে আমার মা আসে তাহলে তোকে মরতে হবে, কোনো দয়া দেখাবো না।
মনে মনে বলল রুদ্র।
আমারও তাই মনে হয় রে শুভা, তুই একবার জামাইয়ের সাথে কথা বলে দেখ।
আচ্ছা মা, আমি তাহলে এখন রুমে যাই, তোমরা শুয়ে পড়ো, আজ অনেক জার্নি গেছে, তিলককে খাইয়ে ঘুম পাড়াবো।
আচ্ছা মা, যা তুই।
আচ্ছা।
এই বলে শুভা রুমের দিকে চলে গেল। রুমের সামনে গিয়ে শুভা দাঁড়িয়ে গেল। শুভা দেখলো তুর্য তিলককে আলতো করে কোলে নিয়ে দুলিয়ে দুলিয়ে গান গাচ্ছে, আর তিলক কি শান্তিতে ঘুমিয়ে আছে তুর্যর কোলে। আজই দেখা হলো ওদের দুজনের, কিন্তু দুজনের মধ্যে দেখে মনে হচ্ছে কতটা গাঢ় বন্ধন। শুভারই মনে হচ্ছে গিয়ে কালো টিপ দিতে, যেন নজর না লাগে। এমন সময় তিলক ঘুমের মধ্যেই তুর্যর শার্ট ভিজিয়ে দিল।
এইটা কি করলে রাজকন্যা তুমি? পাপ্পার শার্ট পুরো ভিজিয়ে দিলে, আমি এখন কি করব?
তুর্যকে প্রথম এমন ক্যাবলাকান্তের মতো দেখে শুভ্রার বেশ হাসি পেল, আর শুভা বেশ জোরেই হেসে দিল।
এই যে বউ, খুব হাসি পাচ্ছে না এমন দেখে তোমার? দাঁড়াও, আজ রাতে কালকের থেকেও গাঢ় ডোজ দিব তোমাকে।
তুর্যর মুখে এমন কথা শুনেই শুভার হাসি মিলিয়ে গেল।
কি হলো, হাসো আর একটু, হাসো না, আমি আরেকটু দেখি।
শুভা শটাং আর কোনো কথা না বলে আলমারির কাছে চলে গেল। তারপর তুর্যর জন্য একটা গেঞ্জি আর ট্রাউজার বের করে এনে বলল।
নিন, এইগুলো নিয়ে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসুন, আর আপনার রাজকন্যাকে আমার কোলে দিন, আমি ওর জামা কাপড় চেঞ্জ করে দিই, আর এই দুধটাও খাইয়ে দিই।
ও বউ, আমি তো তোমার স্বামী, তোমার সামনে কাপড় চেঞ্জ করি তাতে ক্ষতি?
শুভার দিকে বাঁকা করে হেসে বলল তুর্য।
ইস, ছি ছি, যান গিয়ে চেঞ্জ করে আসুন, না হলে কিন্তু না, আমি আপনার রাজকন্যার জামা চেঞ্জ করব না, কোলে নিব না, আপনাকেই সারা রাত এইভাবেই কোলে রাখা লাগবে।
এই না না, আমি যাচ্ছি, তুমি রাজকন্যাকে নাও একটু, আমি এখনই চেঞ্জ করে আসছি।
এই বলেই তিলককে শুভার কোলে দিয়ে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে দিল দৌড়। তুর্যকে এভাবে দৌড়ে যেতে দেখে শুভা হেসে ফেলে।
বেশ হয়েছে, আজকে জব্দ হয়েছে সাইকোটা।
এই বলে শুভা তিলকের কাপড় চেঞ্জ করে ওকে কোলে নিয়ে দুধটা খাইয়ে দিল, তারপর বিছানায় শুইয়ে দিল। তারপর তুর্যর শুভা আর তিলকের বড় করা ছবিটার সামনে গিয়ে এক নয়নে ছবিটা দেখতে থাকে। হঠাৎ করেই শুভাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে নাক ঘষতে থাকে তুর্য।
শুভাও কিছু না বলে শুধু তুর্যর স্পর্শ অনুভব করতে লাগলো।
বউ, ওভাবে আমাদের ছবিটা তাকিয়ে কি দেখছো?
কই কিছু না তো।
কিছু না। হ্যাঁ, সত্যি কিছু না।
এই বলে শুভাকে টান দিয়ে সামনে ঘুরিয়ে ওর কোমর জড়িয়ে ওকে একদম শরীরের সাথে মিশিয়ে নিল।
কি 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 করছেন? ছাড়ুন আমাকে।
ছাড়ার জন্য তো ধরিনি বউ, সবসময় জড়িয়ে রাখার জন্য ধরেছি।
শুনুন না, আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যা জানা আমার অত্যন্ত দরকার।
আমি জানি তুমি কি জানতে চাও আমার কাছ থেকে, কিন্তু আমি যে এখন এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। খুব দ্রুত তুমি সবটা বুঝতে পারবে। শুধু এইটুকুই জেনো, ভালোবাসায় বিশ্বাস জিনিসটা খুব বড়। তুমি যতই মুখে বলো ভালোবাসি না, কিন্তু আমি জানি তুমি আমাকে তিন বছর আগে ভালোবেসে ফেলেছিলে, কিন্তু নিজের মনের কাছে প্রশ্ন করেছো ভালোবাসার মানুষের প্রতি তোমার দায়িত্ব কি, কতদূর যেতে পারবে তুমি তোমার ভালোবাসার জন্য? আমি কিন্তু তোমার ভালোবাসার জন্য হাসি মুখে মরতে অবধি পারবো। আর রইল বিশ্বাসের কথা, যখন তুমি বলেছিলে তিলক তোমার সন্তান না, অন্য কারো, আমিও পারতাম তোমার মতো তোমাকে অবিশ্বাস করতে, যেভাবে তুমি করেছিলে আমাকে, কিন্তু আমি তা করিনি, কারণ আমার ভালোবাসার প্রতি আমার যে অটুট বিশ্বাস। আরে তুমি আমার ভালোবাসার মানুষ হওয়া সত্ত্বেও আমি তোমার কথা শুনে ভালোবাসায় কলঙ্ক লাগাইনি, আর সেখানে তুমি তো বাহিরের কথায় এসব কথা আর নাই বলি। তবে একটা কথা জেনো, সত্যিটা জেনে সবচেয়ে বেশি ভেঙে পড়বে তুমি।
কিন্তু আমি যে।
শোভা, তুমি এখনো ছোট, বেশ বোকাশোকা তুমি, বুঝবে না। তবে সত্যিটা তোমাকে বের করতে হবে। খালি এইটুকুই বলবো, মানুষের কথা না শুনে নিজের মনের কথা শোনো।
তুর্যর মুখে এইসব কথাগুলো শুনে শুভা গভীর ভাবনায় পড়ে গেল। কি বললো এসব উনি? আমার যে সবকিছু এলোমেলো হয়ে গেল। তার মানে কি উনি সবটা জানে? উনি কি কোনো অন্যায় করেনি? তাহলে ওই ছবিগুলো আর রুদ্র ভাইয়ার কথা, রুদ্র ভাইয়াই বা মিথ্যা কেন বলবেন? কি বা লাভ ওনার? না, কিছু মাথায় ঢুকছে না। এসব ভাবতে ভাবতেই হুট করে তুর্য শুভাকে কোলে তুলে নেয়।
কি করছেন?
কি করছি? বউকে কোলে তুলছি। এখন আমরা বারান্দায় যাব, তারপর তোমার কোলে শুয়ে চন্দ্রবিলাস করব।
এই বলেই তুর্য শুভাকে কোলে নিয়ে সোজা বারান্দায় চলে গেল। তারপর দোলনায় শুভাকে বসিয়ে শুভার কোলে মাথা রেখে বাচ্চাদের মতো গুটিসুটি হয়ে শুয়ে পড়ে তুর্য।
বউ, একটু মাথা নেড়ে দাও তো, আমি একটু তোমার কোলে ঘুমাই। কতদিন তোমার কোলে শুই না। খুব ক্লান্ত বউ আমি। তিনটা বছর একটু একটু করে লড়াই করতে, দিন শেষে ক্লান্ত শরীরটা তোমার কোলে রাখতে পারিনি। একটু চুলটা নেড়ে দাও না।
এই বলেই শুভা শাড়ির আঁকড়ে ধরল।
তুমি শোও, আমি তোমার মাথা নেড়ে দিচ্ছি। চোখটা বন্ধ করো।
এই বলে শুভা একটু একটু করে তুর্যর চুল নেড়ে দিতে লাগলো, আর তুর্য এক হাত দিয়ে শুভাকে জড়িয়ে পরম শান্তিতে ঘুমালো। সকালে শুভার যখন ঘুম ভাঙে তখন শুভা নিজেকে বিছানায় আবিষ্কার করে। শুভার আর বুঝতে বাকি থাকে না যে তুর্যই ওকে বিছানায় এনেছে। বিছানার এপাশ ওপাশ তাকিয়ে দেখে তিলক ওর পাশেই ঘুমিয়ে আছে, কিন্তু অপর পাশে তুর্যকে দেখতে পেল না শুভা। শুভা ব্যস্ত হয়ে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখে নয়টা বেজে গেছে। শুভা চুলটা খোপা করে জলদি উঠে পড়ে, কারণ শুভা জানে তুর্য রোজ ফ্রাইডেতে একটু বেশি জগিং করে, আর জগিং করে আসার পরপরই ওর ব্ল্যাক কফি প্রয়োজন, এইটা ছাড়া ও থাকতে পারে না। তাই আর এক মিনিটও আগে পিছু না ভেবে শুভা ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে, কারণ তুর্যর আসার প্রায় সময় হয়ে গেছে। দ্রুত ফ্রেশ হয়ে এসেই শুভা আলমারি থেকে তুর্যর কাপড় বের করতে নেয়, অমনি আলমারি থেকে হুড়মুড় করে একটা অ্যালবাম নিচে পড়ে। শুভার এই বিষয়টা দেখে বেশ কৌতূহলী হলো, তাই ও ঝুঁকে অ্যালবামটা তুললো। তারপর দেখার জন্য একটু একটু করে পাতা উল্টাতে লাগলো। প্রথম পাতায় দেখলো একটা স্বর্ণের ব্রেসলেট আটকানো। ও ব্রেসলেটটা হাতে নিয়ে বেশ খানিকক্ষণ গভীরভাবে তাকিয়ে দেখলো।
এ এটা তো বাবার ব্রেসলেট। বাবার ব্রেসলেট তুর্যর কাছে এলো কি করে? এ এটা তো বাবা বলেছিল তার একমাত্র জামাইয়ের হাতে তুলে দিবে, কিন্তু রুদ্র ভাইয়া তো বলেছিল বাবা ওনাকে মেনেই নেয়নি। তাহলে এই ব্রেসলেট ওনার কাছে আসলো কি করে?
ও আস্তে আস্তে দ্বিতীয় পাতায় গেল। সেখানে দেখলো একটা পিচ্চি ছেলের ছবি, আর ওই পিচ্চি ছেলেটাকে শুভর বাবা জড়িয়ে ধরে আছে, আর তার ওই গা ঘেঁষে দাঁড়িয়ে আছে আর একজন ঠিক শুভার বাবার বয়সী।
কে এই পিচ্চি বাচ্চা? এই বাচ্চাটার চোখগুলো তো একদম তুর্যর মতো। তবে কি এই তুর্য? বাবা কি তাহলে ওনাকে আগের থেকে চিনে? আর পাশের এই আঙ্কেলটাই বা কে? এসব আমি কি দেখছি? না না, আমাকে জানতেই হবে এই পিচ্চি ছেলেটাই উনি নাকি?
এরপর পাতা উল্টাতেই শুভা দেখলো ওর বড় মা আর একজন মহিলা, মধ্যখানে দুটো স্কুল ড্রেস পরা বাচ্চা।
এই বাচ্চাটাকেই তো বাবা জড়িয়ে ধরেছিল, এখন এই আন্টিটাও জড়িয়ে ধরে আছে। কে উনি? উনি কি এই বাচ্চাটার মা? আর এই আন্টির সাথে বড় মায়েরই বা কি সম্পর্ক? আর বড় মাই বা যে পিচ্চিটাকে জড়িয়ে ধরে আছে সে কে? এটা কি রুদ্র ভাইয়া?
শুভার মাথায় যেন কিছু ঢুকছে না। শুভা দ্রুত অপর পেজ বের করলো, আর সেখানে যা দেখলো আপনা আপনি মুখ থেকে বের হয়ে গেল।
মা, মায়ের ছবি ওনার কাছে কি করে এলো? আর মায়ের কোলে এই ছোট্ট আতুরে বাচ্চাটাই বা কে? আর ওই ছবির আঙ্কেলটা তো মায়ের সাথে আছে দেখছি। এসব কি হচ্ছে?
শুভার কৌতূহল যেন আরো বেড়ে গেল। ও জলদি অপর পেজ উল্টালো, আর সেখানে ও যা দেখলো ওর চোখ পুরো চড়ক গাছ। ছবিটা ঢাকা মেডিকেল কলেজের দু হাজার পনেরো থেকে ষোলো শিক্ষাবর্ষের এক ঝাঁক ছাত্রছাত্রীর ফলমার্ক কাপড়ের ছবি।
এ কি, এটা তো আমাদেরই মেডিকেল কলেজের সতেরো ব্যাচের ছবি। এখানে তো দেখছি উনি আছেন আর রুদ্র ভাইয়াও আছে। কিন্তু রুদ্র ভাই যদি ডক্টরই হয়ে থাকে তাহলে সে এখন কেন বিজনেস করে? ডক্টরি প্র্যাকটিস করে না কেন? এর আগে তো কেউ কখনো আমাকে বলেনি রুদ্র ভাই মেডিকেলে পড়েছে, রুদ্র ভাইও বলেনি। এর মানে তো উনি আর রুদ্র ভাই পরস্পর পরস্পরকেই চেনে। তাহলে ওনারা এমন অপরিচিতর মতো ব্যবহার করেন কেন? যেন একজন আরেকজনের প্রতি কত রাগ। কেউই তো এই বিষয়ে আমাকে আগে বলেনি, না রুদ্র ভাই না উনি। এতগুলো প্রশ্ন মাথায় ঘুরছে, কিন্তু আমার এই প্রশ্নের উত্তর কে দিবে? রুদ্র ভাই? না, এর আগের বার শুধু রুদ্র ভাইয়ের কথা শুনেছি, এইবার যা বের করার নিজে বের করব। আমি জানি আমাকে এই বিষয়ে কে হেল্প করতে পারবে, বড় মা। হ্যাঁ, একমাত্র বড় মাই পারবে এই ছবিতে থাকা মানুষগুলোকে আমাকে চিনাতে সাহায্য করতে। আমাকে তো এই রহস্যভেদ করতেই হবে।
এমন সময় পেছন থেকে তুলসী এসে ডাক দিল।
ম্যাডাম আসবো?
তুলসীর গলা পেয়ে শোভা জলদি অ্যালবামটা পাশে থাকা বুক সেলফের ভিতরে ঢুকিয়ে দিল।
হ্যাঁ এসো। কি হলো তুলসী?
আসলে ম্যাডাম, দাদাবাবুকে দেখলাম সকালে জগিং করতে গেছে। এখনও তো প্রায় সাড়ে নয়টা বাজে। তো দাদাবাবুর জন্য কি ব্রেকফাস্ট বানাবো? মোহনদা তো বাজারে গেছে, তাই ওনার কাছেও শোনা হয়নি। আর বড় ম্যাডাম আর রুদ্র দাদাবাবু উঠে গেছে, তো আপনারা কি খাবেন যদি একটু বলতেন?